বর্তমান সময় 2025 সাল, 2025 সালে কোন ভিসায় আসলে আপনার সৌদি আরব আসলে আপনি সফলতা খুঁজে পাবেন? প্রথমত আপনি যদি আপনার অরিজিনাল কোম্পানিতে আসেন তাহলে আপনার সফলতা খুঁজে পাবেন। কেননা আপনি জেনে শুনে যদি অরিজিনাল কোম্পানিতে আসেন তাহলে আপনার কপাল ভালো। আর দ্বিতীয়ত যেসব ভাইয়েরা সৌদি আরব আসবেন তাদেরকে বলতেছি, যদি আপনারা 15 মাসের আকামা নিয়ে যদি সৌদি আরব আসেন ওই সব ভাইদের জন্য ভালো হবে। কেননা আপনি যদি 15 মাসের ফ্রি ভিসা নিয়ে যদি সৌদি আরবে আসেন তাহলে আপনাকে 12 মাসের আকামা দেওয়া হবে। আর 3 মাস আপনি যখন এন্ট্রি করবেন সৌদি আরব, 3 মাস কিন্তু আপনি আকামাবিহীন চলতে পারবেন, মানে আপনাদের জন্য অনেক ভালো হবে। এখন কথা হচ্ছে যে কোন ধরনের লোক এই সৌদি আরব আসলে 2025 সালে সবচাইতে টাকা কামাই করার পথ খুঁজে পাবে। এক ধরন মনে করেন যে 3 ধরনের লোক সৌদি আরবে আসলে তারা অবশ্যই 100% টাকা কামাই করে নিয়ে দেশে যাইতে পারবে। এক, যেসব ভাইয়েরা বাংলাদেশে 18 থেকে 20 ঘন্টা কাজ করছেন, অথবা গার্মেন্টসে হোক, নিজের কৃষি ক্ষেতে হোক, মানে যে কোনো ধরনের কাজ করছেন, যদি আপনি পরিশ্রম করতে জানেন, মানে সৌদি আরব আসার পরে যদি আপনি পরিশ্রম করতে জানেন তাহলে আপনার জন্য আমি মনে করি যে অনেকটা ভালো হবে। কেননা বর্তমান 2025 সালে যে নিয়ম কানুন শুরু হচ্ছে সৌদি আরবে, আপনি যদি কাজ না চাই না এই সৌদি আরব প্রবাসী আসেন তাহলে আপনার কোনো কাম হবে না। অনেক ভাইয়েরা আছে যারা বেকার থাকে, বাড়িতে কোনো কাজ করে নাই, কোনো কিচ্ছু না, শুধু খালি স্কুলে গেছে, তারা স্কুল থেকে আসছে, বাড়িতে বইটা ঢিল দিয়া ফালাই দিছে, গোসল করছে, চারটা খানা খাইছে, সকালের ঘুম তারা রাত 10টা 11টা 12টা পর্যন্ত ঘুম পাইরা উঠছে। তারা যদি বর্তমান সিচুয়েশনে 2025 সালে যদি সৌদি আরব আসে তাদের জন্য বর্তমান সৌদি আরব না। কেননা তারা আইসা কখনোই টাকা কামাই করতে পারবে না। তারা ভাববে যে না, এখন সৌদি আরব এই আগের সৌদি আরব আছে, এখন কিন্তু বর্তমান সৌদি আরব আর আগের সৌদি আরব নাই। এখন যে পরিশ্রম করতে পারে, যে কাজ করতে পারে তাদের জন্য সৌদি আরব। যারা কাজ জেনে বুঝে তাদের জন্য সৌদি আরব। যে ধরনের কাজই হোক আপনার, যদি আপনি কাজ জানেন, যেরকম ড্রাইভিং হোক কি প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, যে কোনো কাজ আপনি জানেন না কেন, যদি আপনি এই ধরনের কাজ জানেন তাহলে আপনার জন্য বর্তমান সৌদি আরব। আর যদি আপনি বেকার, দেশে বেকার থাকছেন, কোনো কাজ করেন নাই, বাপের হোটেলে খাইছেন, বাপের তাও নুটাইছেন, সারাদিন হুন্ডা নিয়ে ঘুরছেন, তাদের জন্য বর্তমান 2025 সালে তাদের জন্য কিন্তু সৌদি আরব না। অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। যারাই আসবেন ভেবে চিনতে কইরা তারপরে আসেন।